একটা কথা কি জানেন, আমি মেয়েদের ব্যাপারে কিছু কথা বলতেছি। আমি যতটুকু জানি, মেয়েরা প্রেম করার সময় সুন্দর ছেলে দেখে প্রেম করে, আর বিয়ে করার সময় ছেলে যেমনই হোক, প্রয়োজনে মাথার মধ্যে চুল না থাকুক, পুরা মাথায় টাকলা হোক, যদি সেই ছেলে মানুষের টাকা থাকে তাহলে মেয়ে তার মেয়ে ওই ছেলের বউ হওয়ার জন্যই যথেষ্ট। হ্যাঁ, আমি দেখেছি সত্তর বছর একটা বৃদ্ধা লোক চোদ্দ বছর একটা মেয়েকে বিয়ে করেছে, আমি দেখেছি। আমি একজন মেয়েকে প্রচুর পরিমাণে ভালোবেসেছিলাম। আজকে একটা নিজের ব্যক্তিগত একটা পার্সোনালি বিষয় আমি শেয়ার করতেছি। আমি একজন মেয়েকে প্রচুর পরিমাণে ভালোবেসেছিলাম, এমনভাবে ভালোবাসতাম যে মেয়েটিকে ছাড়া আমি এক মুহূর্তের জন্য থাকতে পারতাম না। যখন আমি ঘুমাইতাম তখনই তার কথা মনে পড়তো, আমি খেতে গেলেও তার কথা মনে পড়তো, চব্বিশটি ঘন্টা তার কথা মনে পড়তো। এবার দেখুন, এবার দেখেন আমি কত পরিমাণ তাকে ভালোবাসতাম, কিন্তু সেও আমাকে ভালোবাসত। সে আমার এক ক্লাস জুনিয়র ছিল। স্কুলে প্রত্যেকদিন তার সাথে দেখা হতো। মেয়েটির বাসা বেশি দূরে ছিল না, আমার এলাকায় ছিল। আমি তাকে দেখার জন্য এক পলক ছুটে যেতাম। আমি কাজের ফাঁকি দিয়েও, মা বাবাকে ফাঁকি দিয়েও আমি তার এলাকায় যেতাম তাকে এক নজর দেখার জন্য, তাকে এক পলক দেখার জন্য। তাকে যদি আমি এক পলক না দেখতাম তাহলে আমার ভালো লাগতো না। এমন করে আমাদের বিগত উনত্রিশ মাস পর্যন্ত রিলেশন চলছিল, কিন্তু উনত্রিশ মাসের মধ্যে অনেক বিপদ আসতো। সমাজের লোক কি পরিমাণ যে হেয় করছে সেটা কিছু যায় আসতো না। ওই যে কথাই আছে না, ভালোবাসার কাছে সব কিছু ব্যর্থ। মানুষের কথায় কান দিতাম না।
রাত যখন গভীর হতো, যখন বারোটা বাজতো, তখন আমি তাকে দেখার জন্য চলে যেতাম তার বাসায়। তাকে দেখতাম, তার সাথে কথা বলতাম। অনেকবার তার মা বাবা আমাকে দেখছিল, অনেকবার আমাকে ভয় দেখা গেছিল, তারপরেও আমি তাকে ভুলে থাকতে পারতাম না। মেয়েটা কিন্তু আমার যোগ্যতা ছিল না, তারপরেও আমি তাকে পাগলের মতো ভালোবাসতাম। আমি তার লাইফের মধ্যে ফার্স্ট ছিলাম, তবে সে আমার লাইফের মধ্যে সেকেন্ড ছিল। তারপরেও আমি তাকে প্রচুর পরিমাণ ভালোবাসতাম। কিন্তু বিগত উনত্রিশ মাস রিলেশন চলার পর একদিন হঠাৎ করে আমার একটা বিপদ আসলো, খারাপ সময় আসলো আমার। আসলে সেই খারাপ সময়টা যদি না আসতো তাহলে আমি বুঝতে পারতাম না সেই মানুষটা আমার কত আপন ছিল। আমার খারাপ সময়টা প্রায় দেড় মাস পর্যন্ত চলতেছিল। দেড় মাস পর্যন্ত আমি ঘরের বাহিরে ছিলাম, আমি এলাকায় ছিলাম না। আমি এলাকায় না থাকার পরিবর্তে সে একজন পাশের ছেলের সাথে রিলেশন করা শুরু করে দেয়। সে একজন পাশের বাড়ির একটা ছেলের সাথে রিলেশন করা শুরু করে দেয়। এক পর্যায়ে আমি ফিরে এসে দেখলাম যে মেয়েটা আরেকজন ছেলের সাথে রিলেশন করতেছে। তখন আমি মনে মনে বললাম, যে মানুষটা আমাকে দিন দিন রাত চব্বিশটি ঘন্টা আমাকে বলতো আমাকে ছাড়া বাঁচবো না, আজকে সেই মানুষটা অন্য একজন ছেলের সাথে রিলেশন করতেছে, সে আমাকে ছাড়া কিভাবে থাকতে পারলো এতদিন পর্যন্ত? সেটা আমার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিল।
কিন্তু তার রিলেশনের কথা যখন আমার কানে আসে, আমি আমি মনে মনে বললাম যে মানুষটা আমাকে ছাড়া থাকতে পারতো না, যে মানুষটা আমাকে প্রায় সময় বলতো যে তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, আজকে সেই মানুষটা অন্য একজনের সাথে রিলেশন করা শুরু করে দিয়েছে, তা আবার আমার খারাপ সময়ের বেলায়। তখন আমার আর কোনো কথা বলার ছিল না, আমি নিশ্চুপ হয়ে গেলাম। তখন আমার কিছু বলার ভাষা পর্যন্ত হারিয়ে গেছে। তখন হঠাৎ করে শুনি তার বিয়ে ঠিক হয়ে গেছে। হ্যাঁ, তার বিয়ে ঠিক হয়ে গেছে। তার বিয়ে ঠিক হয়েছে কোন মানুষের সাথে জানেন? ওই মানুষটার বয়স ছিল চল্লিশ বছর, আর আমি যাকে ভালোবাসতাম তার বয়স ছিল পনেরো বছর। তখন এক পর্যায়ে ওই ছেলেটাও তাকে ধরে রাখতে পারে নাই, কারণ।